আমি একদমই আমার মায়ের মতো হয়েছি। আমার আম্মু সব সময় বলে যে আমার চাকরি বাকরি ভালো লাগে না, আমার সব সময় সংসার করতে ভালো লাগে, নিজের সংসারকে সুন্দর মতো গুছায় রাখতে ভালো লাগে। আর যত দিন যাচ্ছে আমিও দেখছি আমার আম্মুর মতোই হয়ে যাচ্ছি। সব কিছু বাদ দিয়ে শুধু আমার নিজের সংসারের প্রতি একটা অন্যরকম টান কাজ করে। তো গুড মর্নিং সবাইকে, welcome back to my daily vlog. ওই দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি অর্ডার করেছি। কিছুক্ষণ আগেই আমি শাড়িটা হাতে পেয়েছি। আর এই শাড়িটা আমি নিয়েছি জুইরিশা ডোর নামের একটা পেজ থেকে। ওদের কালেকশন খুবই খুবই সুন্দর। এর আগে আমি ওদের থেকে দুবার শাড়ি কিনেছি, তো এটা আমি পরলে অবশ্যই তোমাদের সাথে ভ্লগও শেয়ার করব। তো ওই দিন সকালে নাস্তাটা শেষ করে এখানে আমি এক কাপ কফি বানাই নিয়ে বসেছি। গতকাল রাতে আসলে খুব ভালো একটা ঘুম হয়নি, এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে কেমন যেন একটা লাগছিল, ঘুম ঘুম পাচ্ছিল খুব। তাই ভাবলাম একটু কড়া করে এক কাপ কফি বানায় খাই। তো এরপরে আমি রান্নাঘরে চলে যাই দুপুরে রান্না করার জন্য। গতকালকে আমার হাজব্যান্ড আবদার করেছে যে ও শীতের সব ধরনের সবজি দিয়ে একটা মিক্সড ভাজি খেতে চায়, আর সেই সাথে পাতলা ডাল। তো আমিও সবসময় যথাসাধ্য ওর ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করি। তো এখানে আমি ফ্রিজ দিয়ে সব ধরনের সবজি বের করে নিয়েছি, যেমন ফুলকপি, সিম, বরবটি, দেন টমেটো, আর সাথে আমি আলুও দিব। এই সবজিটা আমার নিজেরও অনেক বেশি পছন্দ। আর আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করেছিলাম যে সাথে কোনো মাছ বা মাংস রান্না করব কিনা, বাট ও বলল না, আমি শুধু এই সবজি আর পাতলা ডাল দিয়েই ভাত খেতে চাই, আর সাথে থাকবে অল্প একটু লেবু। তো এই তো আমি সব সবজি কেটে নিয়েছি। আর শীতের সবজিগুলো দেখতে কত ভালো লাগে, তাই না? বিশেষ করে যখন মিক্সড সবজি বানানো হয় তখন সব ধরনের শীতের সবজি একসাথে কাটলে দেখতে কত সুন্দর লাগে, খুবই কালারফুল একটা ব্যাপার। সবজিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে এখানে একটা বাটিতে আমি ডালও নিয়ে নিয়েছি, ডালটাকেও পানি দিয়ে ভেজায় রাখবো। তো এই যে আমার সবজিও রেডি। তারপরে এখানে ডালটাকে ভিজিয়ে রেখেছি। আর এই পাশে হচ্ছে আমার রান্না করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা যা যা লাগবে সব কিছু কেটে রেডি করে রেখেছি। প্রথমেই হচ্ছে আমি সবজিটা বসাই দিব, এই জন্য প্যানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে নিলাম। এটাকে একটু সুন্দর করে ভেজে নিয়ে তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। আর গুঁড়া মশলাটাকেও কিছুক্ষণ ভাজার পরে আমি সব সবজি অ্যাড করে দিব। আসলে শীতের সবজি যেভাবেই রান্না করো না কেন খেতে মজা হবেই, কোনো সন্দেহ নাই। আমি না দিন দিন আমার আম্মুর মতোই হয়ে যাচ্ছি। আমার আম্মু সব সময় বলে যে আমার সংসার করতে ভালো লাগে, চাকরি বাকরি এগুলো আমার কখনোই পছন্দ ছিল না। আমার সবসময় ইচ্ছা করতো সুন্দর করে সংসার করব, নিজের বাসাটাকে পরিপাটি করে গুছায় রাখবো। আমিও কিন্তু তেমনই হয়ে গিয়েছি। আমার এসব চাকরি বাকরি বা হ্যান ত্যান জিনিসপত্র ভালো লাগে না। জাস্ট আমার ইচ্ছা ছিল সবসময় নিজের ছোট্ট একটা সংসার হবে, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি সেটা পেয়েওছি। আর এখন শুধু এইটুকুই ইচ্ছা, মন দিয়ে সংসার করব আর নিজের বাসাটাকে সুন্দর মন মতো করে গুছায় রাখবো। তো যাই হোক, রান্না চুলায় বসাই দিয়ে এদিকে আমি আমার হাজব্যান্ডের একটা শার্ট ওয়াশ করে ফেলেছি। মানে রান্না শুরুর আগেই এটা আমি ডিটারজেন্ট দিয়ে ভিজায় রেখেছিলাম, এরপর এখন জাস্ট ধুয়ে বারান্দায় মেলে দিব। তো দেখতে দেখতে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এই যে আমার মিক্সড ভাজি আর হচ্ছে এখানে ডাল রান্না করেছি, মানে পাতলা ডাল। রান্নার পরে আমি সবসময় যত থালা বাসন জমে থাকে সাথে সাথেই ওটা আমি ধুয়ে ফেলি, কখনো ফেলে রাখি না। এটা আমার একটা অভ্যাস বলতে পারো। বাসি থালা বাসন ফেলে রাখা আমার একদমই পছন্দ না, তাই সাথে সাথেই করে ফেলি আমি। আর এখন একটু সিঙ্কটাও পরিষ্কার করে ফেলছি, কারণ যেহেতু সিঙ্কে সব কিছু ধোয়া হয় খুব তাড়াতাড়ি ময়লাও হয়, এজন্য এটাকে আমি ধুয়ে রাখি। তো আজকে না আমি ভেবেছি আমার চুলগুলো কাটবো। অনেক দিন হয়েছে আমি আমার সামনের চুলগুলো কাটি না, বরাবর কিন্তু আমার সামনের দিকের চুল আমি নিজেই কাটি, আর পেছনের চুলগুলো হচ্ছে আম্মুই সবসময় আমাকে কেটে দেয়। আমি যখন বাসায় যাই তখন আম্মুকে বলি যে আম্মু আমার চুলগুলো কেটে দাও, আর আম্মু খুব সুন্দর চুল কাটতে পারে। তো এই তো আমার চুল কাটা শেষ, দেখতেই পারছো কত সুন্দর লাগছে। আমি সবসময় এইভাবেই কাটি, আর এই হেয়ার কাটটাই আমাকে খুবই মানায়। আর নতুন হেয়ার কাট দিলে কিন্তু নিজের কাছে অনেক ভালো লাগে, মনটা অনেক ভালো লাগে। আমার তো বারবার মনে হচ্ছিল যে আয়নায় নিজেকে বারবার দেখি। এইবার আমি অনেক মাস পরে চুল কাটলাম, মানে ঢাকায় আসার পরে আমার আর চুল কাটা হয়নি, কিন্তু নর্মালি আমি 2-3 মাস পর পরই আমার সামনের দিকের চুলগুলো আমি কেটে ফেলি। এই জন্য আসলে কপালের দিকের চুলগুলো বেশ লম্বাও হয়ে গিয়েছিল। এরপরে এই তো গোসল করে নিলাম, আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গিয়েছে, এর মাঝে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর 8:30টার দিকে আমার হাজব্যান্ডও বাসায় চলে আসে, আর ও বাসায় এসে বলছিল যে ওর অনেক বেশি মাথা ব্যথা করছে, তো ওর জন্য একটু আদা দিয়ে কড়া করে দুধ চা বানিয়েছিলাম, আর একটু ঝাল ঝাল করে স্প্যাগেটিও বানালাম। আমার হাতের এই স্প্যাগেটিটা ও অনেক বেশি পছন্দ করে। তোমরা যদি এটার রেসিপি চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দিব। সো খাওয়া দাওয়া আমরা শেষ করে দেন একটা মুভি দেখছিলাম, মুভি দেখে আসলে ঘুমাই গিয়েছি আমরা। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভ্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে ফলো দিতে ভুলবা না। তো আজকের মতো টাটা।